এতক্ষণ তো শুরু থেকে সব কালো পাহাড়, লাল পাহাড়, সাদা পাহাড় আপনাদেরকে দেখাইলাম বা একটু দামও জানার চেষ্টা করলাম। এখন যেহেতু ভিতরের দিকে আসছি, তো আস্তে আস্তে একটু ছোট গরু, যারা হয়তোবা আহ যাদের বাজেট একটু কম তাদের জন্য যে ছোট সাইজের গরুগুলো আছে, একটু ছোটগুলো আপনাদেরকে একটু দেখাই। তো এখানে এই ডোকার লোক কই? গরু কার এগুলা? গরু কার আপনার? গরুগুলো ছোট গরু, কিন্তু এই ডোকার লোক পাইতেছি না। আচ্ছা, আমরা এই যে পাশের ডোকায় যাই। এই গরু আপনার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই ডোকাতে আসলাম, একটু ভাইয়ের সাথে কথা বলি।
বলেন।
কোথা থেকে আসছেন?
নাটোর।
নাটোর থেকে।
নাটোর থেকে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
ছাব্বিশটা।
আসছেন কবে?
গতকালকে, আগামী আট তারিখ।
আচ্ছা আচ্ছা, মানে এখানে ছাব্বিশটা না?
হ্যাঁ।
আসার পর থেকে এখন পর্যন্ত মানে হাটের থেকে সর্ব থেকে কি সার্বিক সহযোগিতা পাইতেছেন হাট মালিকদের থেকে?
হ্যাঁ হ্যাঁ সবই পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ সবই পাচ্ছি, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই তো? আচ্ছা আচ্ছা, কেমন মানে কেমন দাম আর কি? এগুলো তো মোটামুটি একটু মিডিয়াম সাইজ, একটা আনুমানিক আছে না? যেমন আপনার ধরেন এই এইগুলোটা আমরা প্রথমে দেখি, সবগুলো তো জানা সম্ভব না। এটাই যেমন কেমন হলে বিক্রি করবেন?
এটা সর্বনিম্ন শ্রেণী এক লক্ষ।
সর্বনিম্ন লাস্ট বলে দিলেন।
এক লক্ষ
হ্যাঁ, তো দেখলেন ভাইয়ের কাছ থেকে এই যে এটা হচ্ছে আপনার সর্বনিম্ন এক লক্ষ টাকা। ভাই একদম মানে বাড়তিটার বলে নাই, মানে একদম নিচেরটাই বলে দিছে, এক লক্ষ টাকা হলে এই গরুটা আপনারা নিতে পারবেন।
না হলে যেটিকার মাল সেটি ফেরত যাবে।
আচ্ছা আচ্ছা, যদি না হয় যেদিকের মাল সেদিকে ফেরত যাবে, কোনো সমস্যা নাই ভাইয়ের তরফ থেকে। এগুলো আপনার না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, তাহলে দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করেন।
আচ্ছা।
তো আমরা আপনাদেরকে আজকে চিটাগং রোড টাইগার মিল বালুর মাঠ গরুর হাটের যতগুলো গরু উঠছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কিছু গরুর দামও জানার চেষ্টা করলাম। তো আজকের মতন আমাদের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা ঢাকার দিক থেকে আসবেন তারা আপনার চিটাগং রোড ওভার করে কাঁচপুর ব্রিজে ওঠার আগে আপনার ফায়ার সার্ভিসের অপোজিটে টাইগার মিল বালুর মাঠ। আর যারা আপনার কাঁচপুরের দিক থেকে আসবেন তারা কাঁচপুর ব্রিজ পার হয়ে রোড পার হয়ে এই পাশে আসতে হবে, উত্তর পাশে আসলে আপনারা টাইগার মিল বালুর মাঠে আসতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ গরু আছে আর সর্বদিক থেকে সুবিধা পাবেন। আর সবচেয়ে বিশেষ একটা অফার রাখছে হাট মালিক কর্তৃপক্ষ থেকে, যারা এই হাটের প্রথম ক্রেতা সেই প্রথম ক্রেতার জন্য পুরস্কার আছে, আর যে প্রথম বিক্রেতা তার জন্য পুরস্কার আছে। তো আপনারা অবশ্যই যারা এখনো গরু কিনেননি তাদেরকে অনুরোধ করবো টাইগার মিল বালুর মাঠে চলে আসুন, সর্বপ্রথম গরুটি আপনি ক্রয় করুন, তাহলে অবশ্যই আপনি পুরস্কার পাবেন। আর আপনারা যারা এখনো গরু নিয়েও হাটে আসতে চাইতেছেন কিন্তু ডিসিশন নিতে পারতেছেন না যে কোথায় যাবেন, কোন হাটে যাবেন, তাদের জন্য বলি চিটাগং টাইগার মিল বালুর মাঠে আসতে পারেন। পর্যাপ্ত পরিমাণ জায়গা খালি আছে, কি বলে এগুলো ডোগা বলে না, পর্যাপ্ত পরিমাণ ডোগা খালি আছে। আপনারা যদি ট্রলার যোগে আসতে চান কাঁচপুর ব্রিজের নিচে আসলে হবে, নিচ থেকে আপনার পাশে হচ্ছে গিয়ে টাইগার মিল বালুর মাঠ গরুর হাট। তো আপনারা যারা গরু নিয়ে আসতে চাচ্ছেন তারাও আসতে পারেন, আর যারা ক্রেতা আছেন এখনো গরু কিনেন নাই তাদেরকে বলবো দ্রুত আসেন টাইগার মিল বালুর মাঠে আসে আপনার পছন্দের গরুটি ক্রয় করে নিয়ে যান। আপনার জন্য থাকছে বিশেষ উপহার থাকছে, যে প্রথম বিক্রেতা আর যে প্রথম ক্রেতা দুজনের জন্যই উপহার থাকছে। তো আজকের মতন আমাদের ভিডিওটি এ পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।